দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আসানসোলের হীরাপুর এলাকায়। বাড়ির জানালা ভেঙে ঢুকে দামি সামগ্রী সহ অলংকার চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে আসানসোলের হীরাপুর থানার বিসি কলেজ সংলগ্ন হিলভিউ এলাকায়। জানা গিয়েছে, বাড়ির মালিক অনির্বাণ রায় পেশায় ডাক্তার। গতকাল বাড়িতে না থাকার সুযোগ নেয় দুষ্কৃতীরা। গতকাল রাতে বাড়ির পেছনের জানালা ভেঙে ঢুকে চুরি করে সমস্ত জিনিসপত্র। এরপর সকালে সমস্ত বিষয়টি বাড়ির পরিচারিকার নজরে পড়লে তিনি অনির্বাণ বাবুকে ফোন করে খবর দেন। ঘটনার পরিপ্রেক্ষিতে হীরাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বাড়ির মালিক অনির্বাণ রায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হীরাপুর থানার পুলিশ।
কী ঘটনা ঘটেছিল?
এখানে আমাদের শোয়া হয়, আমরা সপ্তাহে প্রত্যেক দিনই অল্টারনেট ডেই এখানে আসি। এখানে মানে আমাদের যে কাজের ইয়ে আছে তারা এখানে না থাকলে উনি এসে শোন, কিন্তু কাল ওনার শরীর খারাপ হওয়ার জন্যে উনি আসতে পারেননি। সেই থেকে ওই পেছনের জানলা ভেঙে পর আমাদের ঘরগুলো থেকে সব কিছু মানে যেগুলো জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে গেছে। এমনি কিছু হয়তো ক্যাশ টাকা আর উপর কিছু বাসন টাসন এগুলো নিয়ে মেনলি নিয়ে গেছে।
প্রায় লক্ষাধিক টাকা জিনিসপত্র,
লক্ষাধিক হবে না, খুব জোর হাজার 50-60-এর মতো রূপোর জিনিসপত্র হতে পারে, আর ক্যাশ হয়তো 10-20 হাজার টাকার মতো।
ও মিলিয়ে লক্ষ, প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি জিনিস গেছে।
ইয়ে
তো আপনারা থাকেন কোন জায়গায়, কোথায় গেছিলেন কোথায়?
আমাদের এইখান থেকে ইয়েতেই সীতারামপুরেই বাড়ি আছে, ওইখান থেকেই যাতায়াত করি, এখানে থাকি প্রায়।
আচ্ছা, খবর দিল কে আপনাকে?
আমাকে এই কাজের লোক যিনি আমাদের এখানে প্রত্যেক দিন আসেন এবং ধুতে গিয়ে মানে সকালবেলা খুলতে গিয়ে দেখছে দরজা ভাঙা,
ঘরের পেছন দিয়ে?
আর ঘরের পেছন দিক থেকে ওই জানলাটাকে চেড়ে ওরা ঢুকেছে, একেবারে শিক দিয়ে জানলা চেড়ে তারপর ঢুকেছে।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ।
আপনার নাম কি?
অনির্বাণ রায়।